কল্পনা করো, তুমি একটা অন্ধকার গুহায় ঢোকো, যেখানে জলের শব্দ শোনা যায় না, শোনা যায় শুধু কান্না। কিন্তু সেই কান্নায় চোখের জল পড়ে না, পড়ে মুক্তো, বিশাল চকচকে মুক্তো, যা আলোতে জ্বলজ্বল করে।
কিন্তু এই মুক্তোর পিছনে লুকিয়ে আছে একটা অভিশাপ।
যে মুক্তো ছোঁবে তার জীবন চিরকালের জন্য অন্ধকারে ডুবে যাবে। আর যদি তুমি এই গুহায় ঢোকো, তাহলে বেরোতে পারবে না, কারণ এখানে লুকিয়ে আছে সুন্দরী ভূত অপ্সরারা, যারা তোমাকে ডাকছে চিরকালের জন্য।
দেখতে থাকো, কারণ এই গল্প শেষ না হলে তুমি চলে যেতে পারবে না।
গল্পটা শুরু হয় একটা প্রাচীন গুহায়, যেটা সমুদ্রের তলায় লুকিয়ে আছে। গুহার নাম মুক্তোর কারাগার। সেখানে বাস করে একটা খারাপ মানুষ, নাম তার কালোদেব। সে ছিল একটা জাহাজের ক্যাপ্টেন, কিন্তু লোভে অন্ধ। একদিন সমুদ্রে ঝড়ের মধ্যে সে দেখল জলপরীদের একটা দল। তারা ছিল অসাধারণ সুন্দরী। চামড়া নীল সবুজ আভায় জ্বলজ্বল করে, চুল সমুদ্রের ঢেউয়ের মতো লম্বা, চোখ মুক্তোর মতো চকচকে। কিন্তু কালোদেব দেখল, যখন তারা কাঁদে, চোখ থেকে জল না, মুক্তো ঝরে, বিশাল দামি মুক্তো, যা পৃথিবীর কোনো রাজা কিনতে পারবে না।
কালোদেবের মনে লোভ জাগল। সে তার জাহাজের লোকদের নিয়ে পরীদের ধরে ফেলল। তাদের জালে আটকে নিয়ে গেল তার গোপন গুহায়। গুহাটা ছিল অন্ধকার, ঠান্ডা, দেয়ালে ফাটল দিয়ে জল ঝরছে। সে পরীদের চেইনে বাঁধল আর মারধর করতে শুরু করল। প্রত্যেক দিন সকালে সে আসে, লাঠি দিয়ে আঘাত করে যাতে তারা কাঁদে, আর কান্নার সাথে মুক্তো ঝরে। একটা পরীর কান্নায় একশোটা মুক্তো পড়ে। কালোদেব সেগুলো জমায়, বিক্রি করে ধনী হয়ে যায়। কিন্তু পরীরা কাঁদতে কাঁদতে দুর্বল হয়ে যাচ্ছে, তাদের চামড়া ফ্যাকাশে হয়ে যাচ্ছে, চোখের আলো নিভে যাচ্ছে।
কিন্তু গুহায় শুধু জলপরীরা নেই, সেখানে লুকিয়ে আছে সুন্দরী ভূত অপ্সরারা। তারা ছিল পরীদের রক্ষক। অপ্সরাদের চেহারা অসাধারণ, সাদা শাড়িতে ঢাকা, লম্বা কালো চুল যেন সাপের মতো নড়ে, চোখে লোভনীয় হাসি। কিন্তু তারা ভূত। কালোদেবের লোভে তারা অভিশপ্ত হয়ে গেছে। তারা গুহার দেয়ালে লুকিয়ে থাকে, ফিসফিস করে পরীদের বলে,
আমরা তোমাদের উদ্ধার করব, কিন্তু তার জন্য একজন মানুষের সাহায্য লাগবে।
আমরা তোমাদের উদ্ধার করব, কিন্তু তার জন্য একটা মানুষের সাহায্য লাগবে। অপ্সরাদের স্পর্শে মানুষের মন হারায়। একদিন একটা যুবক এলো, নাম তার অভি। সে ছিল একটা গরিব জেলে। সমুদ্রে মাছ ধরতে ধরতে সে শুনল জলপরীদের কান্না। কান্নার শব্দ তার কানে পৌঁছালো যেন গান। সে অনুসরণ করে গুহায় ঢুকল। গুহার ভিতর অন্ধকার, কিন্তু দূরে মুক্তোর আলো। সে দেখল জলপরীরা চেইনে বাঁধা, তাদের শরীরে আঘাতের দাগ, চোখ থেকে মুক্তো ঝরছে। একটা পরী তার দিকে তাকাল, তার চোখে কান্না, কিন্তু সৌন্দর্য অপরূপ। অভির মন হারিয়ে গেল, সে প্রেমে পড়ল সেই পরীর।
আমি নীলিমা, সাহায্য করো। কালো দেব আমাদের মারছে মুক্তোর লোভে, কিন্তু তার এই সব শক্তি অপ্সরাদের বন্দি করে নিয়েছে।
আমি ওই কালোদেবকে মেরে তোমাদেরকে মুক্ত করব।
রাতে কালোদেব এলো। অভি ভয় পেল। সে গুহায় লুকিয়ে থাকল। পরীদের মারতে শুরু করল। কালোদেব চিৎকার করে বলে,
কাঁদো, আরো কাঁদো, আমাকে আরো মুক্ত দাও।
পরীরা কাঁদতে থাকল, মুক্ত ঝরতে থাকল। কিন্তু তখন অপ্সরারা জেগে উঠল। তারা ছিল ভূত, সুন্দরী, লোভনীয়, কিন্তু মারাত্মক। একটা অপ্সরা কালোদেবের কানে ফিসফিস করল,
তুমি আমাদের বন্দি করেছো, এখন আমি তোমার আত্মা চুরি করব।
কালোদেব চমকে উঠল। অপ্সরাদের হাত তার শরীর ছুল, তার শরীর থেকে ধোঁয়া বেরোতে থাকল। অভি লুকিয়ে দেখছে। নীলিমা তাকে ডাকল।
এহেন সময় অপ্সরাদের সাহায্য নাও।
অভি বেরিয়ে এলো।
তুমি আমাদের সাহায্য করো, আমরা তোমাকে শক্তি দেব। কিন্তু সাবধান, আমাদের স্পর্শে প্রেম জাগলে তুমি ভূত হয়ে যাবে।
অভি রাজি হল। অপ্সরারা তার হাতে একটা জ্বলন্ত তলোয়ার দিল।
যুদ্ধ শুরু হল। কালোদেবের সাথে লড়াই। কালোদেবের শক্তি বিশাল, সে পরীদের মুক্ত থেকে অমরত্ব পেয়েছে।
হঠাৎ করেই অভি কালোদেবের দিকে তাকিয়ে রইল। কালোদেব এক বিশাল রাক্ষসে পরিণত হইল। অভি কিছুটা ভয় পেল। অভির তরোয়ালের আঘাতে কালোদেবের শক্তি কমে গেল। জাদুর তরোয়ালের আঘাতে কালোদেবের বুক চিরে গেল। কালোদেব শেষ হয়ে গেল। অভি পরীদের শিকলের বাঁধন খুলে দিয়ে তাদেরকে মুক্ত করে দিল। অভি আর সবাই কালোদেবের গুহা থেকে বেরিয়ে এলো। সমুদ্র তীরে অভিকে পরীরা বিদায় দিয়ে চলে গেল। অভি নীলিমার কথা ভেবে ভেবে কাঁদছে।
সাহায্য করো, কালোদেব আমাদের মারছে মুক্ত।
নীলিমাও অভিকে খুব ভালোবাসে, তাই সে অভির কাছে ছুটে আসে।
নীলিমা, তুমি এসেছো? আমি ভাবছিলাম আমি তোমাকে পাবো না।
আমিও তোমাকে সারা থাকতে পারবো না।
এরপরে অভি ও নীলিমা একসাথে থাকতে শুরু করে। কিন্তু হঠাৎ করেই নীলিমা একটা কালো ছায়া দেখতে পায়।
নিস, আমার মনে হলো কেউ আছে এখানে। আমি একটা ছায়া দেখলাম।
মানব, কই কেউ নেই তো? তুমি ভুল দেখেছো। চলো আমরা আরো একটু দেখি।
এরপরে অভি ও নীলিমা ঘরের দরজা থেকে বাইরে দেখতে গেল, কিন্তু একটা কালো ছায়ার মতো তাদের দুজনের মধ্যে দিয়ে উড়ে চলে গেল।
অভি, তোমার মনে আছে কালোদেব কিন্তু মরেনি, সে কিন্তু অমর।
নীলিমা!
আ অভি, কালোদেব আবার ফিরে এসেছে।
বন্ধুরা, আমাদের বাঁচাতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো।